আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা যদি একটু সাইটে আধার কার্ডটাকে খেয়াল করেন, সেখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না আপনার বাবার নাম আর উল্লেখ নেই। পাচ্ছেন কি দেখতে? দেখতে পাচ্ছেন না। এর পাশাপাশি আপনার স্বামীর নাম উল্লেখ নেই, বা আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন তবুও আপনার কিন্তু বাবার নাম কিন্তু আর সেখানে উল্লেখ নেই। শুধুমাত্র কেয়ার অফ দিয়ে একজনের নাম দেওয়া আছে। সেটা হতে পারে আপনার বাবার নাম, সেটা হতে পারে আপনার মায়ের নাম, হতে পারে আপনার দাদার নাম। এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যদি একটু আধার কার্ডে খেয়াল করেন তো এটা কিন্তু দেখতে পারবেন। আধার কার্ডে কিন্তু এখন নির্দিষ্টভাবে উল্লেখ থাকে না যে কে আপনার বাবা, কে আপনার মা, কে আপনার স্বামী। শুধুমাত্র সেখানে উল্লেখ থাকে কেয়ার অফ দিয়ে একজনের নাম। সে অবশ্যই আপনার বাড়ির কোনো এক প্রধান বা মেম্বার, বড় মেম্বার, সেটা আপনার বাবা হতে পারে, দাদা হতে পারে, আপনার ঠাকুরদা হতে পারে, আপনার মা হতে পারে, ঠিক আছে। কিন্তু সেখানে উল্লেখ নেই যে আসলেই সে কে আপনার, উনি কে আপনার, এটা কিন্তু উল্লেখ নেই। তো আধার কার্ড দেখে কিন্তু এখন খুব সহজে আর বোঝা যাবে না আপনাদের যে আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার স্বামীর নাম কি। স্পষ্ট দেখতেই পাচ্ছেন সেখানে সবার আগে আপনার টু দিয়ে নাম আছে, নাম দিয়ে কেয়ার অফ দিয়ে আপনার বাবার নাম, বা আপনার সেটা হতে পারে স্বামীর নাম, হতে পারে আপনার ছেলের নাম, হতে পারে আপনার মেয়ের নাম। আপনার যদি দুটো মেয়ে থাকে যে কোনো একটা মেয়ের নাম থাকতেই পারে সেখানে। কিন্তু এখানে স্পষ্ট কোনোটাই দেওয়া নেই যে সে আসলে কে আপনার। সন অফ দিয়ে আপনার বাবার নাম থাকা উচিত সেটাও নেই, বা ডটার্স অফ দিয়ে আপনার বাবার নাম থাকা উচিত সেটাও নেই, ওয়াইফ অফ দিয়ে কিন্তু আপনার স্বামীর নাম থাকা উচিত সেটাও কিন্তু নেই। সেরকম কোনো কিছুই আপনারা দেখতে পাচ্ছেন না, শুধুমাত্র কেয়ার অফ, আপনাকে যে কেয়ার করে সেই রকমই কিন্তু একটা নাম দেওয়া আছে ওখানে। সেটা হতে পারে আপনার বাবা, হতে পারে আপনার কাকু, হতে পারে আপনার দাদা, এইরকমই কিন্তু দেওয়া আছে ব্যাপারটা, ঠিক আছে। তো এটাই কিন্তু আধার কার্ডের এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। আপনারা কিন্তু চাইলেও আর আপনার আধার কার্ড দেখে বা অজানা একটা মানুষের আধার কার্ড দেখে কিন্তু বুঝতে পারবেন না যে ওই ব্যক্তির বাবার নাম কি, মায়ের নাম কি। দেখা গেল কেয়ার অফ দিয়ে যে নামটা দেওয়া আছে সেটা তার মায়ের নাম না, সেটা তার দিদির নাম হতেই পারে। তো এটা কিন্তু সব থেকে বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট আধার কার্ডের। তো এই আপডেটটাকে আপনারা কিরকম দেখছেন, ভালো নজরে নাকি খারাপ নজরে, সেটা কিন্তু একটু দেখবেন, কারণ এটা কিন্তু ভালো হতো আধার কার্ড দেখেই বোঝা বোঝা যাওয়ার দরকার যে আসলে সে কার সন্তান, কিন্তু সেগুলো এখন ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এগুলো কিন্তু একটু সমস্যাই হবে আমার মনে হয়। তো আপনাদের কি ব্যক্তিগত মতামত সেটা জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন কেয়ার অফ দিয়ে হয়তো এখানে আপনি একজন ছেলে হলে আপনার বাবার নাম দেওয়া আছে, মার নাম বাবার নাম দেওয়া আছে, কিন্তু একটা বিবাহিত মহিলা যদি এখানে কেয়ার অফ দিয়ে এই নামটা থাকে তাহলে তো বুঝতেই পারবে না সে আসলে স্বামী নাকি তার বাবা। এই জিনিসটা কিন্তু বোঝা অসম্ভব, ঠিক আছে, কারণ সে তার বাবার নামও ওখানে থাকতে পারে বা তার স্বামীর নামও থাকতে পারে। তো এটা কিন্তু সব থেকে বড় আপডেট এবং আমার মনে হয় এটা আধার কার্ড একটা বাজে আপডেট, ঠিক আছে। তো অবশ্যই তো আপনারা এটাকে কিরকম দেখছেন সেটা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।